নমস্কার বন্ধুরা, Piyar Family Vlog থেকে বলছি। আজকে একটু চিকেন প্যাটিস করব। চিকেন প্যাটিসের জন্য একটু ময়দা মাখবো। 300 গ্রামের মতন ময়দা নিয়েছি। আর এখানে আছে চিকেন আর গাজর, ধনেপাতা, একটু আলু, আলুকে একটুখানি গ্রেট করে নিয়েছি, টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, এর মধ্যেই রসুন কুচি আছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হ্যাঁ, চাট মশলা আছে, একটু গরম মশলা আছে। তার জন্য আমি ময়দাটা আগে মেখে নেব। 1 চামচ নুন দিয়েছি, ময়নের জন্য একটু 1 চামচ চিনি দিচ্ছি, আর সাদা তেল দিচ্ছি একটু। 4 চামচের মতন সাদা তেল দিয়েছি। দিয়ে আমি সব উপকরণগুলো মিক্সড করছি। মিক্সড করে আস্তে আস্তে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। বন্ধুরা, ময়দাটা আমার মাখা হয়ে গেছে। খুব শক্তও নয়, খুব নরমও নয়, যেমন পরোটার ডো হয় ওই রকমই করেছি। এবার একটু তেল মাখিয়ে রেখে দিচ্ছি, 15 মিনিট রেস্টের জন্য রাখছি। একটা ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যে 4 চামচ তেল দিলাম। দিয়ে এবার পেঁয়াজ কুচোগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেছে, এবার গাজরটা দিয়েছি। দিয়ে এবার টমেটোটা দিচ্ছি। প্যাটিসের জন্য, এই চিকেন প্যাটিসের জন্য সব পুরটা তৈরি করছি। এবার রসুন দেব। রসুন 1 চামচ দিয়েছি, 1.5 চামচ আদা দিয়েছি। এগুলো একটু ভাজা ভাজা করে নিই। এবার আমি চিকেনটা দিয়ে দেব। এটাও ভাজা ভাজা হয়ে গেছে। চিকেন আছে 150 গ্রাম। চিকেনটা এরকম ছোট্ট ছোট্ট করে পিস করে নিয়েছি। সাথে সাথে আলুটাও দিয়ে দেবো। আলুটা গ্রেট করা আছে। ধনে পাতা কাঁচা লঙ্কাটা পরে দিচ্ছি। হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতো নুন দিচ্ছি।
দিয়ে এবার সব কিছু ভালো করে কষিয়ে নিই। এখানে ধনে জিরে আর চাট মশলা আছে আর গরম মশলা আছে, সব একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে আরেকটু কষতে থাকি। এবারে ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। এইবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি শেষের মুখে। আমরা বেশি ঝাল খাচ্ছি না, অল্প করেই দিয়েছি দুটো কাঁচা লঙ্কা লম্বা লম্বা। পুরটা আমার রেডি হয়ে গেছে। গ্যাসটা এবার অফ করছি। ততক্ষণ একটু জুড়িয়ে যাক। এবার ময়দাটা ঠিক করব। বন্ধুরা, 7টা লেচি হয়েছে, আমার লেচিগুলো করা হয়ে গেছে তৈরি। এবার এই এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি 4 চামচ, একটু সাদা তেল দিয়ে দেব, আর একটু লাগবে। এবার ডেপিগুলো একটা একটা করে বেলে নেবো। লেচিগুলো যতটা পাতলা হয় করব, ফাইন। আমি বন্ধুরা এইরকম মানে খুব পাতলাও না খুব মোটাও না, এইভাবে বেলে নিচ্ছি সব একটা একটা করে।
বন্ধুরা, রুটিগুলো আমার সব বেলা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে এই যে কর্নফ্লাওয়ার তেল দিয়ে যে মিশ্রণটা করেছিলাম, এবার সব একটু একটু করে লাগিয়ে নেব। একটু তেল কম হয়েছে, একটু তেল দিয়ে দিই। এরপরে আর একটা রুটি চাপিয়ে দিলাম, দিয়ে এইভাবে সবগুলো এইভাবে লাগিয়ে লাগিয়ে দেব। এইভাবে সব রুটিগুলো লাগিয়ে রাখি। বন্ধুরা, সব রুটিগুলো আমার তৈরি হয়ে গেছে, মিশ্রণগুলো সব লাগিয়ে দিয়েছি। এবার এইগুলো ধরে সব রুটি ধরে এইভাবে মুড়ে দিলাম। এইভাবে একটু গোল গোল করে দিলাম। এবার সাইজগুলো করব, ধার থেকে একটু কেটে কেটে দিই। লেচিগুলো বেলে নিয়ে এবার পিসগুলো এইভাবে আমি করছি। আমি যেমন পারি সেরকম করছি, যেমন করি আমরা বাড়িতে। এবার এইগুলো একটু বেলে নেব হালকা হাতে।
আর একটু করে পুর দেব, দিয়ে এগুলোকে একটু জল লাগিয়ে দিচ্ছি ধারগুলো। আমি এইভাবে মুড়বো। আর একটা এইভাবে করছি। এইভাবেই সব দুরকমই হোক আর এইভাবেই হোক করে নেব সব আস্তে আস্তে। বন্ধুরা, কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, হালকা তেলে সব দেব। আর এরকম ডিজাইন করেছি একটা কটা। বন্ধুরা, দুটো আমার ভাজা হয়ে গেছে, যে দুটো কড়াইতে দিয়েছিলাম। এবার আর দুটো দেব। একটু হালকা আঁচে ছাড়তে হবে। বন্ধুরা, চিকেন প্যাটিস হয়েই গেছে। এই যে এই ধরনের হয়েছে। এই যে লেয়ারগুলো বুঝতে পারা জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না, আর খুব ক্রিস্পি হয়েছে। এই আর এই রকম করে শেপ দিয়েছি একরকম, এইগুলো ঠিক থাকে থাকে পড়েছে। চিকেন প্যাটিসটা আমার রেডি হয়ে গেছে সন্ধ্যাবেলা টিফিন খাওয়ার। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।